গরিবের বাড়িতে যখন আত্মীয় স্বজন আসে তখন তারা ভাবে তাদেরকে মাথায় রাখবো নাকি মাটিতে রাখবো আলাইকুম বন্ধুরা সবাই কেমন আছেন আজকে আমার মেয়ে জামাই আসবে আপনারা নিশ্চয়ই আমার নিশ্চয় আর এই মেয়ের বিয়ে হয়েছিল আমি একটা ব্লগ দিয়েছিলাম আপনাদের সঙ্গে তো প্রায় দুই মাস হয়ে গেল আমার চাচির মেয়ে এখনো আমার চাচির বাড়িতে আসেনি কারণ আমার চাচির মেয়ের বিয়ে হয়েছিল তার নানির বাড়ি থেকে তো আজকে প্রথম আমার চাচির মেয়ে আসছে মেয়ের শাশুড়ি আসছে শ্বশুর আসছে ভাসুর আসছে যা আসছে সত্যি কথা বলতে কি গ্রামের সহজ সরল মানুষগুলা এরকমই হয় বাড়িতে যখন কোনো কুটুম আসে বা মেহমান আসে ইচ্ছে করে তাদেরকে দুনিয়ার সব কিছু কিনে খাওয়াই কিন্তু হয় কি আল্লাহ তাদেরকে সামর্থ্য দেয় না ওই যে কথায় আছে না সাদ আছে কিন্তু সাধ্য নাই তারপরেও আমরা সাধ্যের মধ্যে সব কিছু করার চেষ্টা করি এই খাবারগুলো অনেকের কাছে কিছুই না যাদের কাছে অনেক টাকা পয়সা আছে আবার যাদের কাছে টাকা পয়সা নাই তাদের কাছে কিন্তু অনেক কিছু তো যাই হোক আমার চাচি কিন্তু নিজের হাতে সমস্ত রান্নাগুলো করছে সকাল থেকে এবং অনেক যত্ন সহকারে করছে তার মেয়ের বাড়ির আত্মীয়স্বজনদের জন্য তো যেহেতু তারা আসছে প্রায় সাড়ে ১২টার দিকে আসার পরে আমার চাচি আইসা তুলিকে ডাইকা লিয়ে গেল যে তুলি চলো যা আমার ওই যে বিয়াই বিয়ানদেরকে একটু খেদমত করতে হবে আসলে আমার চাচি কিন্তু রান্না করছে সব কিছু কিন্তু ও আসলে ওইভাবে খাওয়াইতে পারে না ও মানে অনেক মানুষ হয় না যে অনেক লোকজন দেখলে ভিমড়ি খায় যায় তো আমার চাচিও এরকম তো যাই হোক আমরা এ যে আমার চাচির ভাঙা ঘরে বসতে দিয়েছি আর একটা কথা বলি আপনাদেরকে দেখেন আমার চাচির মেয়ে মেয়ের জামাই শ্বশুর আসছে অথচ আমার চাচি রিল্যাক্সে ঘুরছে হ্যাঁ আর কিন্তু তুলি সব কিছু করে দিচ্ছে তো আমাদের সম্পর্কটা এরকমই আমার চাচির ভাঙা ঘর ভাঙা বাড়ি আপনারা সবাই চেনেন আর এই ভাঙা ঘরে যে কত সুখ আমার চাচির হয়তো বা অগাত টাকা পয়সা নাই কিন্তু সুখের অভাব নাই তো যাই হোক তাদেরকে নাস্তা পানি করায় তুলি আমার মেয়েকে নিয়ে বাড়ি চলে আসলো কারণ আমার মেয়েটা এখন গোসল করায় একটু ঘুমাবে আর এদিকে আমাদের সাবানা ভাবি আমাদের ঘর বাড়িগুলো একদম ঝকঝকে চকচকে করে পরিষ্কার করে দিছে আর রান্নাঘর পরিষ্কার করার সময় সকালের ভাত ছিল লেনা আমারে দিয়ে দিল আর এদিকে এখন প্রায় দুপুর গেছে আর খাওয়ারও সময় হয়ে গেছে আর আমার চাচি আজকে তার মেয়ে জামাই বেআইদের জন্য বেয়ানের জন্য এগুলো আয়োজন করছে আর ডিম রান্না করছে গরুর গোস্ত মুরগির গোস্ত রুই মাছের ভাজা আর সামুদ্রিক হচ্ছে মাছের ভুনা। তারপরে বিরিয়ানি সাদা ভাত আর সুটকি মাছের একটা তরকারি এক কথায় বলতে পারেন ও এখানে দই আছে মিষ্টি আছে এক কথায় আমার চাষির সামর্থ্য করছে ওই যে হয় না সাধ্যের মধ্যে আমার চাচি সাধ্যের মধ্যে সুখে থাকার চেষ্টা করে বাদ বাকি ওপর আলার ইচ্ছে যাদের রিজিকে যতটুকু ছিল তারা সবাই খাওয়া দাওয়া করে সবাই তাদের বাসায় চলে গেছে আর আমার চাচির মেয়ে আর মেয়ে জামাই দুজনে রয়ে গেছে তো যাইহোক আজকের মতো এ পর্যন্তই সবাই ভালো থাকবেন দেখা হচ্ছে আগামী ব্লগে আল্লাহ হাফেজ সবাইকে